দেখুন, আজকে 12 রবিউল আউয়াল মাস, এই মাসেই নবীর জন্মদিন। আমরা যার জন্মদিনটাকে স্মরণ করছি, অ্যাকচুয়ালি ঈদ মিলাদুন নবীর ব্যাপারে অনেক রকম অনেক মতভেদ আছে, কিন্তু এটা আমাদেরকে মানতে হবে যে আজকে যার জন্মদিনটাকে আমরা স্মরণ করতে যাচ্ছি, যার বাণী ছিল ঐক্যের বাণী, শান্তির বাণী, এবং সেই শান্তির বাণী এই পৃথিবীতে এমনভাবে ছড়িয়েছে যে আজকে 180 কোটি লোক এই শান্তির বাণীর শুনেই আজকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে বা ইসলাম ধর্ম প্রচার হয়েছে, ইসলাম ধর্ম আজকে সারা বিশ্বে ছড়িয়েছে। এক সময় ছিল যে মাত্র দুজন মুসলিম ছিলেন, নবী সাহেবের ডাকে একজন মুসলিম হয়েছিলেন হজরত আলী আলাইহিসসালাম। আজকে 180 কোটি। কেন? তিনি ঐক্যের বার্তা, শান্তির বার্তা এই পৃথিবীতে ছাড়িয়েছিলেন, দেখিয়েছিলেন। তার একটা নিজস্ব জীবনের আদর্শ ছিল, যে এই আদর্শটাকে মানলেই এই পৃথিবী শান্তিময় থাকবে। আজকে পৃথিবীতে অশান্তি চলছে। আজকে ইসরায়েল গাজাতে যেভাবে অত্যাচার, বর্বরোচিত, নৃশংস খুন টুন করে যাচ্ছে, আজকে ভারতবর্ষে বিভেদকামী সৃষ্টি হয়েছে, হিন্দু মুসলিমের এটা চলছে। সেই জায়গায় যদি কেউ ইসলাম ধর্মটাকে ফলো করে, নবী সাহেবের বাণীটাকে যদি ফলো করে, তাহলে এই জিনিস সৃষ্টি হয় না। যার ধর্ম সে মানুক, কোনো অসুবিধা নেই, কিন্তু এই বিভেদ যে হচ্ছে, সেই বিভেদটা নিয়ে আজকে অনেক রকম হিন্দু মুসলিমের সৃষ্টি হয়েছে, বিভেদ সৃষ্টি হয়েছে। সেটা কিন্তু আমার নবী সাহেব এই জিনিসটা শেখায় না। আজকে অনেক জায়গায় হাঙ্গামা হয়ে যাচ্ছে, যেমন পুলওয়ামা তো হলো, যেরকম এখন এতে হয়েছে, ওই পাহেলগাঁওয়ে হলো।
পহেলগামে।
তো পাহেলগাঁওয়ে যেটা হলো, পাকিস্তান একটা সৃষ্টি করতে চেয়েছিল যে হিন্দু মুসলিমের জন্য এখানে বিভেদ ভারতবর্ষে হয়, কিন্তু আমাদের কি হলো যে এখানে বলা হচ্ছে যে ইসলামী আতঙ্কবাদী। ইসলামী আতঙ্কবাদী কেন হবে এরা? ইসলাম তো শান্তির বাণী শেখায়, আতঙ্ক তো শেখায় না। এই জায়গায় আমাদের দুঃখের বিষয় যে পাকিস্তান একটা নিজের মতলবে এই কাজটা করছে, হয়তো ভারতবর্ষের কেউ জড়িত আছে এর মধ্যে, এবং সেটাকে ইসলামকে দুষ্ট করার চেষ্টা করছে, মানে দোষী করার চেষ্টা করছে, যেটা ঠিক নয়।
আজকের এই শুভ দিনে আমাদের একেবারে ফারাক্কার মানুষ হয়ে আমরা আপনার কাছে জানতে চাইব যে ফারাক্কার মানুষকে আপনি ধর্ম বর্ণ নির্বিশেষে কি বার্তা দিতে চাইবেন?
দেখুন, আমরা আজকের দিনে সবচেয়ে এটা আদর্শের দিন, যেটা আমার নবী সাহেবরা, আমরা বলবো সবাই শান্তিতে থাকুক। আমার নবী সাহেব এটা শিখিয়েছেন, সবাই শান্তিতে থাকুক, যার যে ধর্ম সে ধর্ম পালন করুক। আমাদের একতাই হচ্ছে মেন, ঐক্যটাই মেন। এবং আমাদের নবী সাহেব নিজেই একটা আদর্শ, নিজেই একটা। এই ব্যাপারে আমি একটা সূরার কথা বলি। নবী সাহেব যখন এই ইসলামটাকে প্রচার করার চেষ্টা করেছিলেন মক্কাতে, প্রথম দিকে তার বিরোধী কোরাইশ বংশ যখন ওর বিরোধী হলো, তারা বলছে ওকে যে তুমি কি চাও? তুমি বলো টাকা চাও, ভালো মেয়েকে তোমার বিয়ে দিয়ে দিচ্ছি, তুমি কেন এইসব করতে যাচ্ছ? তারা তখন মূর্তি পুজো করত, বুত যাকে বলা হতো। তখন তিনি বললেন যে আমাকে ভাবতে সময় দাও। তখন আল্লাহর দিক থেকে একটা সূরা নাজিল হয়েছিল, কুলাহুল কাফেরুন। তাতে লাস্ট লাইনটা হচ্ছে লাকুম দিনকুম ওলে আদিন, তুমি তোমার ধর্ম আচরণ করো, আমি আমার ধর্ম আচরণ করি। তার মানে আমি যাকে মানছি তুমি মানবা না, তুমি যাকে মানছো আমি মানব না। অতএব তুমি যখন আমাকে আমার ধর্মটাকে মানতে পারবে না, আমি তোমার ধর্মকে মানতে পারবো না। অতএব তুমি তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। অতএব এখানে যারাই হিন্দু থাকুক, খ্রিস্টান থাকুক, মুসলিম থাকুক, সে নিজে নিজের ধর্মটাকে পালন করুক, এইটাই কাম্য, এটাই আশা করি।